প্রিয় প্রশিক্ষণার্থী বন্ধুরা, আসসালামু আলাইকুম। অপশন কম্পিউটার ট্রেনিং ইনস্টিটিউটের অপশন ট্রেনার ইউটিউব চ্যানেলের আজকের এই ক্লাসে আপনাদের সবাইকে স্বাগতম। প্রিয় প্রশিক্ষণার্থী বন্ধুরা, আজকে মাইক্রোসফট অফিস ওয়ার্ড দিয়ে কিভাবে একটি টেবিল তৈরি করতে হয়, কিভাবে টেবিলের কাজ করতে হয় সেগুলো আজকে দেখিয়ে দেওয়া হবে। অর্থাৎ একটা টেবিল নতুনভাবে আনার পর কিভাবে সেই টেবিলকে ডিজাইন করতে হয়, কিভাবে সেই টেবিলকে একটি আকর্ষণীয় করে তুলতে হয় এবং কিভাবে সেই টেবিলের বিভিন্ন ডিজাইনে অর্থাৎ বিভিন্ন র কলাম পরিবর্তন করতে হয়, বিভিন্ন সময় র কলাম ডিলিট করতে হয়, বিভিন্ন সময় প্রয়োজনে র কলাম অ্যাড করতে হয়, যোগ করতে হয়, বিভিন্ন সময় কোনো র কলামে কালার দিতে হয়, আর বিভিন্ন সময় এই লেখাগুলা মুছতে হয়। তো সেই কাজগুলা কিভাবে করবেন আজকের এই ভিডিওতে পুরোটা দেখিয়ে দেওয়া হবে। তো আর দেরি না করে আজকের ক্লাসটি শুরু করি। তো আপনারা দেখতেই পাচ্ছেন এখানে একটি লিস্ট রয়েছে। এই লিস্টটি তৈরি করা হয়েছে সাধারণত টেবিলের মাধ্যমে। তো এইভাবে বিভিন্ন লিস্ট তৈরি করা যায় টেবিলের মাধ্যমে। তো এইরকম একটি লিস্ট তৈরির মাধ্যমে আমি আপনাদেরকে সকল কাজ দেখিয়ে দিচ্ছি, আপনারা আমার এই ভিডিওর সাথে থাকুন। তো এখন আমি একটি নতুন ms word open করছি। তো ms word open করার পর এখন আপনারা সবাই এই ইনসার্ট মেনুতে যাবেন। ইনসার্ট মেনুতে যাওয়ার পর আপনারা এই জায়গায় দেখতে পাবেন যে টেবিল নামে একটি অপশন রয়েছে। তো সেই টেবিলে ক্লিক করবেন। ক্লিক করার পর আপনারা আরো বিভিন্ন অপশন পাবেন, যে এই যে একটি অপশন, এই অপশনের নাম হচ্ছে ইনসার্ট টেবিল। এই জায়গা থেকে আপনারা বিভিন্নভাবে টেবিল আনতে পারবেন। তো এই জায়গা থেকে আপনি একবারে সর্বনিম্ন আনতে পারবেন, অর্থাৎ আপনারা র আনতে পারবেন সর্বোচ্চ 8টি এবং কলাম আনতে পারবেন সর্বোচ্চ 10টি। তো বিভিন্ন সময় আমাদের আরো বেশি প্রয়োজন হয়। তো বিভিন্ন সময় আমাদের র প্রয়োজন হয় 50টি বা 20টি। তো সেটি কিভাবে আনবো এগুলো দেখিয়ে দেবো আপনাদেরকে। তো যেমন ধরেন এখন আমি সেই লিস্ট অনুযায়ী আমি তৈরি করব, এই লিস্ট অনুযায়ী। তাহলে এখানে আমাদের র কলাম কতটি একটু দেখে নিন। তো এই জায়গায় আছে আমার র আছে 1 2 3 4, মোট 10টি র আছে এবং কলাম আছে মোট 4টি। তো র কলাম কোনটিকে র বলে কোনটিকে কলাম বলে একটু দেখে নিন। তো এই জায়গায় এই যে বাম থেকে ডান দিকে যে একটি সারি গেছে, অর্থাৎ এই বাম থেকে ডান দিকে যে লাইনগুলা গেছে সেই লাইনগুলোর নাম হচ্ছে র এবং উপর থেকে নিচে যে লাইনগুলা গেছে সেই লাইনগুলোর নাম হচ্ছে কলাম। এবং প্রত্যেক দুইটি র এবং দুইটি কলামে মিলে যে একটি ঘর তৈরি হয়েছে সেই ঘরের নাম হচ্ছে সেল। তো এখানে আমাদের মোট র হচ্ছে 10টি এবং মোট কলাম হচ্ছে 4টি। তো এখন আমরা নতুন এই ms word ডকুমেন্টে যাই। এখন আমরা এই টেবিলে যাব। যাওয়ার পর এখন আমাদের তো র ছিল মোট 10টি এবং কলাম ছিল মোট 4টি। তো এখন আমি 4টি কলাম না এনে আমি 3টি আনছি এবং 10টি র না এনে আমি 8টি এনেছি। তো এদিকে একটু লক্ষ্য করবেন। তো বিভিন্ন সময় দেখবেন যে আপনি একটি টেবিল আনার সময় আপনি হয়তো ভাববেন যে আমার টেবিলের ঘর কত বড় হবে। বিভিন্ন সময় টেবিল আনার পর আপনি হয়তো দেখবেন যে আপনার টেবিলের প্রত্যেকটি ঘর অনেক বড় হয়েছে বা অনেক ছোট হয়েছে, যেভাবে আপনি চেয়েছিলেন সেভাবে হয় নাই। তো সেক্ষেত্রে আপনি একটু টেবিল আনার আগে একটু চিন্তা করবেন যে আপনার এই কারসারটি কত বড় রয়েছে। এই কারসারের সাইজ যত বড় হবে আপনার টেবিলের ঘরের সাইজ তত বড় হবে। তো এখন আমি যদি চাই এই কারসারের সাইজ বড় করব, সেক্ষেত্রে আমার টেবিলেরও সাইজ বড় হবে। অর্থাৎ আমি যদি এই কারসারকে একটু বড় করি, বর্তমানে কারসারের সাইজ 11 আছে, আমি যদি এই ইনক্রিজ ফন্টের মাধ্যমে যদি ক্লিক করি, সেক্ষেত্রে আমার এই 11 থেকে 12 হয়েছে, অর্থাৎ আমার কারসার 12 হয়েছে। তো সেই 12 সাইজ অনুযায়ী আমার টেবিলের প্রত্যেকটি ঘর হবে, অর্থাৎ টেবিলের ঘর নির্ভর করে এই কারসারের উপর। এখন আমি টেবিল আনছি। তো টেবিল আনলাম। এখন টেবিল আনার পর আমি চাচ্ছি যে এই পুরো তিনটি ঘরটি আমি তিনটি ঘর খালি করব। এখন একটু চিন্তা করেন, আমার তো প্রয়োজন ছিল মোট 4টি কলাম, কিন্তু এখানে 3টি কলাম এনেছি। এই একটি কলাম, এই একটি কলাম, এই একটি কলাম, 3টি কলাম এনেছি। এখন আমার প্রয়োজন ডান দিকে একটি কলাম আনবো। তো কিভাবে আনবো? তো ডান দিকে কলাম আনতে হলে আমরা ডান দিকের যে কোনো একটি সেলে, অর্থাৎ যে প্রত্যেকটি ঘরকে সেল বলে, এই একটি সেল, এই একটি সেল, এভাবে প্রত্যেক ঘরের নাম হচ্ছে সেল। তো যে কোনো একটি সেলে আমি কারসার রাখবো। কারসার রেখে মাউসের ডাইন সাইডে ক্লিক করব। ক্লিক করার পর এই যে ইনসার্ট নামে একটা অপশন আছে, এই ইনসার্ট অপশনে ঢুকবো। ঢোকার পর আমার দরকার কি? আমার দরকার একটি কলাম, আমার ডান সাইডে দরকার, অর্থাৎ ডান দিকে দরকার। সেক্ষেত্রে আমি ইনসার্ট কলাম টু the রাইটে ক্লিক করব। এখানে ক্লিক করলেই ডান দিকে একটি কলাম আসবে। তো এইভাবে র কলাম আনা হয়। তো এখন আমার প্রয়োজন নিচের দিকে একটি র আনবো। তো সেক্ষেত্রে মাউসের ডান সাইডে ক্লিক করব। ক্লিক করার আগে আপনারা এই কারসারটিকে একেবারে নিচের যে কোনো একটি সেলে আনবেন, এনে মাউসের ডান সাইডে ক্লিক করবেন। ক্লিক করার পর ইনসার্টে ঢুকবেন। ঢোকার পর এই যে ইনসার্ট রো এবভ বিলো, আমাদের কোন দিকে প্রয়োজন? নিচের দিকে, সেক্ষেত্রে ইনসার্ট রো বিলো দেব। তো র কলাম যদি প্রয়োজন পড়ে এইভাবে আপনারা আনতে পারবেন। তো এখন চাচ্ছি আমি এই টেবিলের এই চারটি টেবিলের চারটি সেলকে একটি সেল বানাবো। যেহেতু আমি লিখব অপশন কম্পিউটার ট্রেনিং ইনস্টিটিউট, সেক্ষেত্রে চারটি সেলকে একটি সেল তৈরি করতে হবে। তো এখন আমি এটিকে আগে সিলেক্ট করব। সিলেক্ট করার পর মাউসের ডান সাইডে ক্লিক করব, অর্থাৎ রাইট বাটনে ক্লিক করব। ক্লিক করার পর এই জায়গায় দেখবেন একটি মার্জ সেল নামে অপশন রয়েছে। এই মার্জ সেলে ক্লিক করলেই এই চারটি সেল একটি সেল হয়ে যাবে। তো এইভাবে কাজ করতে পারবেন। তো এখন চাচ্ছি যে এর ভিতরে একটি কালার করব, সেক্ষেত্রে আপনারা যাবেন এই ডিজাইন অপশনে। আপনারা একটু লক্ষ্য করবেন, উপরের দিকে যে লক্ষ্য করবেন যে একটি ডিজাইন অপশন রয়েছে, সেই ডিজাইন অপশনে ক্লিক করবেন যদি ওপেন না থাকে। তো এখন আমার ওপেন আছে, সেক্ষেত্রে আমি এই শেডিং অপশনে ঢুকবো। ঢুকার পর আমি এই ব্ল্যাক কালার দিয়ে দিলাম। তো এইভাবে আমি নামটা লিখে দিব। তো এখন আমি মনে করেন আমি অপশন কম্পিউটার ট্রেনিং ইনস্টিটিউট লিখেছি, তো এইভাবে লিখেছি। এখন আমি নিচে লিখব ট্রেনার নেম, যেভাবে আপনারা দেখেছিলেন ট্রেনার নেম। তো আমি যেমন ধরেন আমি ট্রেনার নেম লিখলাম, এখানে লিখলাম কন্ট্যাক্ট নাম্বার, যেমন ধরেন আমি লিখেছি এইভাবে কন্ট্যাক্ট নাম্বার। যেমন ধরেন এখানে আমি লিখেছি এজ, এই জায়গায় লিখেছি আমি ডিটেলস। তো এইভাবে আপনারা লিখতে পারবেন, বুঝতে পারছেন? তো এখন বিভিন্ন সময় প্রয়োজন পড়তে পারে যে আপনার এই দুই তিনটি সেল হয়তো একটু বড় করতে চাচ্ছেন বা একটু ছোট করতে চান, সেক্ষেত্রে আপনি কিভাবে ছোট করবেন বা বড় করবেন। এখন চাচ্ছেন যে এই যে কলাম যেটি, এই কলামটি আপনি বাম দিকে সরাবেন। তো সেক্ষেত্রে আপনি এই কলামের যে কোনো এক জায়গায় এইভাবে আনবেন। মাউসের দিকে লক্ষ্য করবেন, যখন এইরকম হবে তখন আপনি ক্লিক করে ধরে রেখে মাউসের লেফট বাটনে ক্লিক করে ধরে রেখে নিচে এই বাম দিকে আনবেন, যদি আপনি বাম দিকটি ছোট করতে চান। এইভাবে আপনি কাজগুলি করতে পারবেন। তো এখন আমার প্রয়োজন এই নিচের দিকে আরেকটি টেবিল। তো নিচে আরেকটি টেবিল প্রয়োজন, সেই টেবিলে আমার র প্রয়োজন 20টি এবং কলাম প্রয়োজন 3টি। তো সেক্ষেত্রে আমি কি করব? তো সেক্ষেত্রে আবার ইনসার্টে যাব। এখন ইনসার্টের টেবিলে ঢোকার পর এই জায়গা তো আমার সর্বোচ্চ র হচ্ছে 8টি, কিন্তু আমার প্রয়োজন কতটি? আমার প্রয়োজন র 20টি এবং কলাম প্রয়োজন 3টি। 3টি কলাম তো আমি এই জায়গায় পেয়ে যাব, কিন্তু র 20টি পাবো না। তো সেক্ষেত্রে আমি কি করব? আমি এই ইনসার্ট টেবিল 3 ডটে যাব। এই ইনসার্ট টেবিল 3 ডটে যাওয়ার পর এই জায়গায় একটি অপশন আসবে যে নাম্বার অফ কলাম, আমি কয়টি কলাম চাচ্ছি। আমি যেহেতু 3টি কলাম চাচ্ছি সেক্ষেত্রে 3 লিখবো, 3 লিখবো। নাম্বার অফ রো, আমি কয়টি র চাচ্ছি, সেক্ষেত্রে আমি 20টি র চাচ্ছি, এই জায়গায় আমি 20 লিখে দেব। তো এখন যদি আমি ওকে দেই, ঠিক সেই রকম সাইজে অর্থাৎ 20টি রো আমার এই জায়গায় এসে যাবে এবং 3টি কলাম এসে গেছে, আপনারা এই মুহূর্তে দেখতে পাচ্ছেন। তো এইভাবে মূলত টেবিলের কাজ করা হয়। এখন আমার প্রয়োজন হয়েছে যে এই যে আমি বিভিন্ন কিছু লিখলাম, তো এখন চাচ্ছি যে এই লেখাগুলো আমি ডিলিট করব। তো এই লেখাগুলা কিভাবে ডিলিট করব একটু দেখেন। এখন বিভিন্নভাবে আমার লেখা আছে। তো লেখাগুলা ডিলিট করতে হলে সর্বপ্রথম আপনি লেখাগুলা সিলেক্ট করবেন। সিলেক্ট করার পর আপনার কিবোর্ড থেকে বা মাউসের রাইট বাটনে ক্লিক করবেন। ক্লিক করার পর ডিলিট নামে ওই যে ডিলিট সেল, এটিতে ক্লিক করবেন না। তো আপনি যদি লেখা ডিলিট করতে চান তাহলে কিবোর্ডের দিকে লক্ষ্য করলে দেখবেন যে ডিলিট নামে একটি অপশন রয়েছে। আমরা তো সাধারণত ডিলিট করি ব্যাক স্পেসের মাধ্যমে, কিন্তু আসলে টেবিলের ক্ষেত্রে ব্যাক স্পেস দিলে হয়তো টেবিল ডিলিট হতে পারে, কিন্তু লেখা ডিলিট হবে, কিন্তু টেবিল ডিলিট হতে পারে, অর্থাৎ এটিতে একটি ঝামেলা রয়েছে। তো আপনারা কিবোর্ড থেকে ডিলিট চাপবেন। আপনি যদি ডিলিট চাপেন সেক্ষেত্রে শুধু লেখা ডিলিট হবে, অন্য কিছু হবে না। তো যদি আপনি